গ্রামবাসীর দ্বারা আক্রান্ত দেওয়ানদিঘি থানার এএসআই তরুণ লেট মুর্শিদাবাদ থেকে আগত ছয়জন জন পুরুষ পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার অন্তর্গত আলমপুর গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকত তাদের পেশা ছিল গ্রামে গঞ্জে ফেরি করা বেশ কয়েকদিন ধরে আশপাশে গ্রামে চুরি যায় ফলে আলমপুর গ্রামবাসীদের এই ছয়জনের জনের প্রতি সন্দেহ হয় কার্যত গতকাল বৃহস্পতিবার রাত্রে বারোটা নাগাদ ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামে এক জায়গায় জড়ো হয় এরপরে গ্রামবাসীরা তাদের আটকে বেধরক মারধর ও লাঠি পেটা করে খবর যায় দেওয়ানদিঘি থানায় সেই মোতাবিক এএসআই তরুণ লেট অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় গ্রামবাসীদের আটকাতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা পরে পুলিশদের মারধর করে গ্রামবাসীরা এর ফলে এএসআই তরুণ লেট গুরুতর জখম হন তিনি এই মুহূর্তে বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আলমপুর গ্রামে এই ঘটনায় আঠারো জন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে এই মুহূর্তে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ পাশাপাশি এই ঘটনায় গ্রামের পুরুষেরা ঘরছাড়া আজ তাদের বর্ধমান আদালতে তোলা হয়েছে

bureau report pb news